Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঘড়িতে এখন 7টা মতন বাজে, আর এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তাই তাড়াতাড়ি করে ব্রাশটা করিয়ে দিচ্ছি। সপ্তাহে 3 থেকে 4 দিন মতন আমি ব্রাশ করাই, প্রত্যেক দিন মানে ডেলি বেসিসে ব্রাশটা হয় না। এখনো পর্যন্ত ওকে কোনো পেস্ট ব্যবহার করি না ব্রাশের সময়। আর ডাক্তারও বলেছেন যে এখন ওর পেস্টের সেরকম দরকার নেই। 3 বছরের পর থেকে তারপর ভেবেছি পেস্ট ব্যবহার করব। Tanvi এখন coco র সাথে খেলতে ব্যস্ত, কিন্তু coco ওই সাইডে গিয়ে বসে আছে। বুঝতে পারছে যে ও লুকোচুরি খেলছে, কিন্তু ওকে একদম পাত্তাই দিচ্ছে না, যার কারণে মন খারাপ করে আবার আমার কাছে চলে এসেছে। এখন রান্নাঘরে চলে এসেছি, আর এসে সকালে ব্রেকফাস্টটা ওর জন্য রেডি করছি।
করছিস? কার কোলে বসবি তুই? coco র কোলে? আসো, আস্তে আস্তে নেমে আসো। নামছে না, ওই যে আস্তে আস্তে করে coco র কাছে গিয়ে বসছে আরো। নামার স্টাইলটা তোমার খুব সুন্দর, বুঝলে? ব্যাস আবার উঠছে। কি করবো, খাবে না? জুতো দিয়ে কি মারছিস? মশা বলছে, জুতো দিয়ে পোকা। আচ্ছা পোকা।
তো এখন সকালে চাটা খেতে বসে গেছি। এখানে গীতা দিয়েও চা খাচ্ছে, আমরা সবাই একসাথে বসেই চা খাই।
বাবা কই?
তখন ওকেও একটা চেয়ার দিতে হয়, আর ও এরকম চেয়ারে বসে মুড়ি কিংবা বিস্কুট খায় নিজে একা একা।
বাবা কই?
আর এই যে নিচে coco সেটা দেখছে যে কখন একটু পড়বে আর আমি একটু খাবো।
আরেকজন দেখছে।
ওকে যদিও বা খুব একটা মুড়ি দেওয়া হয় না। যাই হোক, এখানে এখন মেয়ের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি।
ব্রাশটা দাও একটু। কেমন করে কাশে, কিরম ভাবে কাশে, আর সোনামা কেমন করে হাসে, আর কিরকম ভাবে কাঁদে।
তো মেয়ের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসে ও একটু নাচ করছে আর কি, নিজে আপন মনেই নাচ করে মাঝে মাঝে এরকমভাবে, মানে কোনো রকম গান চলে না, এমনিই নেচে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ফানি জিনিসটা লাগে। দেখো এরকমভাবে নাচ এখন করছে। আর একটু পরে আমি একটু ছাদে নিয়ে এসেছিলাম, আর এখন ছোট ছোট আমগুলো একটু একটু বড় হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে একটা বড় জুতো পরে, এখানে মানে আমি জুতোটা পরেছিলাম, আমার পা থেকে খুলে ও এখন জুতোটা পরে হাঁটবে।
আর coco এখানে একটা কাক দেখতে পেয়েছে, এই কাকটার পেছনে এখন দৌড়াচ্ছে।
দেখেছিস coco কাকের সাথে খেলা করছে মাম্মা, দেখেছিস কাকগুলোর সাথে খেলা করছে coco. তুমি কি নিয়েছো? আলু না, ওটা কি বলো? ওটা কি তোমার হাতে? না বলো আম। হুম।
প্রত্যেকদিন ব্রেকফাস্ট কমপ্লিট করার পর ওকে আমি ছাদে কিংবা রাস্তায় একটু হাঁটাতে নিয়ে যেতাম, কিন্তু এখন দিন দিন যা গরম পড়ছে সেটা আর পসিবল হয়ে উঠবে না মনে হচ্ছে। তার জন্য ওকে ভাবছি কোনো একটা স্কুলে দিয়ে দেবো, যাতে ও সেখানে গিয়ে টাইমটা স্পেন্ড করতে পারে, ও কিছু শিখতেও পারে।
কি এখানে কি লাগবে তোমার?
আর আরও দেওয়ার আরেকটা কারণ হচ্ছে ও যেহেতু একটু স্পিচ ডিলে আছে, তার জন্য একটু স্কুলেও দিয়ে দেবো একটু তাড়াতাড়ি করে।
চলো চলো চলো, হয়ে গেছে তো বাবা, আসো
আর যেহেতু ও অনেকটা টাইম নিজে একা একা থাকে, তার জন্য আর কি স্কুলে দেওয়া।
আসো মাম্মা, আসো চলো।
তো ফ্রিজ থেকে কিছু সবজি বার করে নিয়েছি, যেমন কিছু বিনস বার করেছি, আর একটা রাঙা আলু, একটা বিট আর একটা টমেটো নিয়েছি। এই দিয়েই আজকে মাছের ঝোলটা রান্না করে দেবো ওকে। রাঙা আলু তো বাচ্চাদের জন্য খাওয়াটা খুবই দরকার, কারণ রাঙা আলুকে সুপার ফুড হিসাবেও ধরা হয় বাচ্চাদের জন্য।
এটা কি বলো তো? বলো আলু,
আর তার সাথে সাথে বিটেরও প্রচুর উপকারিতা রয়েছে, বিটে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে।
বলো লাল আলু, তাত নয়, বলো লাল আলু।
তার জন্য যেসব বাচ্চাদের আর কি আয়রনের একটু অভাব রয়েছে, তারা কিন্তু মানে প্রত্যেক দিন ডেলি বেসিসে একটুখানি হলেও বিট সেই সব বাচ্চাদের খাওয়া দরকার।
আবার ওরম ভাবে কথা বলে, হাতে না মামা, হাতে লেগে যাবে।
আমার বাচ্চার একটু আয়রনের ঘাটতি ছিল একটা টাইমে, তখন থেকে আমি কিন্তু মাঝে মধ্যে ওকে বিটটা খাইয়ে থাকি।
বসো চেয়ারে বসো, আস্তে আস্তে বসো।
তো এখন সোনামা বসে গেছে, আর ওকে আমি একটা কমলা লেবু ছাড়িয়ে দিচ্ছি। আর ছাড়িয়ে এইভাবে দিয়ে মানে যে কমলা লেবুর এক একটা কোয়া দিয়ে দিলে ও মাঝে মধ্যে খেয়ে নেয়, আবার মাঝে মধ্যে খেতে চায় না।
লেবুটা খায় না,
আর যখন ও খেতে চায় না তখন আমি সেটার জুস বানিয়ে খাইয়ে দিই।
এমন করি জানো তুই কত খাবি। নাম নাম না, এরম ভাবে বললো টেস্টি। হ্যাঁ বলো মাম্মা, মাম্মা টেস্টি। আচ্ছা খাও তাহলে। মামা পড়ে যাবে, বসো ঠিক করে বসো।
আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যদি আপনাদের ঘরে ছোট্ট বেবি থাকে তাহলে কিন্তু সবজিগুলো ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবেন খানিকক্ষণ।
আর লেবু খাও, তোমার লেবু দিয়েছি, লেবু খাও।
জল দিয়ে ভালো করে খানিকক্ষণ ভিজিয়ে রাখার পর ভালো করে মানে মাটির তলার সবজি যদি হয় বেশি ভালো করে সেগুলোকে ধোয়ার চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের যদি কৃমির সমস্যা থাকে তাহলে কিন্তু মাটির তলার সবজি থেকেও অনেক সময় কৃমির সমস্যা হতে পারে।
হ্যাঁ মা।
তো আজকে Tanviকে আমি শোল মাছ দিয়ে মাছের ঝোল বানিয়ে দেবো। তো ভাতটাকে অলরেডি করে নিয়েছি, আর এখানে 2 পিস মতন শোল মাছ নিয়েছি, আর এখানে বিটটাকে গ্রেটারের মধ্যে ঘষে নিয়েছি, আর সবজিগুলো ধুয়ে নিয়েছি। বিটটাকে ঘষে নেওয়ার কারণ হচ্ছে বিট খুবই শক্ত হয়, আর সেদ্ধ করলেও সেটা খুব একটা মানে গলে যায় না, নরম থাকে না, শক্তই হয়ে থাকে। তার জন্য এরকমভাবে ঘষে আমি রান্নাটা করে থাকি। তো এখন সবজিগুলো বেশ নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ আর একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ওপর থেকে হালকা একটু ঘি ছড়িয়ে দিই, যাতে একটু ভালো লাগে, ফ্লেভারটা একটু আসে, ওর খেতেও ভালো লাগে। তো এখানে ভাতটা বেড়ে নিয়েছি, নিয়ে ওকে খাইয়ে নেব।
চলো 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 চলো। যত না খাবে তত লাফায় বেশি। চ, কোনটা খাবি? কোনটা খাবি? টমেটো? কি হচ্ছে এগুলো খেতে বসে? হ্যাঁ, এই যে কি হচ্ছে এগুলো? চলে আসো, না বললে হবে না, আসো আসো, চলে আসো। দেখো কাণ্ড, খেতে বসে আর বদমাইশি করছে। চলে আয়, চলে আয় সোনামা, চলে আয়, চলে আয়। কি হলো? চলে এসো।
ইভিনিং স্ন্যাক্সে আজকে Tanviকে দিচ্ছি ম্যাগি আটা নুডলস, যেটা কিনা ওর ভীষণ ফেভারিট, আর এটা খেতে ও ভীষণ ভালোবাসে। আর এখানে যে মশলাটা দিচ্ছে, এই মশলাটা কিন্তু ব্যবহার করছি না, একদম সামান্য ব্যবহার করেছি।
হ্যাঁ মাম্মি।
আবার মাঝে মাঝে মশলাটা একদম স্কিপ করি। আর এখানে ওকে ভীষণই ধরো মাসে একদিন হলে ওকে দিই, বা মাসে 2 মাস অন্তরও দিয়ে থাকি, খুবই কম দিই।
ও, তোর যেটা খাওয়া উচিত না তুই সেটাই খাবি বল। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি আনন্দ পেয়েছে, কি আনন্দ পেয়েছে, ওরে বাবা।
আর এখানে দেখো কত আনন্দ পেয়েছে এটা, মানে ম্যাগিটা পেয়ে।
ঠিক আছে, তুমি খাও।
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করতে ভুলবেন না।
চামচ দিয়ে হাই ফাই, হাত দিয়ে, ওই হাত দিয়ে হাই ফাই। ইয়ে।